আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। জামাই আসছে হইলো 3টা বাজে, বড় মেয়ের জামাই 3টা বাজে আসছে। বড় মেয়ে হোক ছোট মেয়ে হোক, জামাই তোমার একটাই বাড়ি এখন, ভবিষ্যতে কবে হবে তা তো জানি না। আর আমার তাবিয়াকে তো জীবনে বিয়ে শাদী দিব না, খালি কাছে রাখবো না মা, ওইলেই ক্ষতি হয়ে গেছে। আমি থাকবো কারে নিয়ে এখন? পোলাটাকে বিদায় করে দিব, দোয়া করবেন একটা ভালো মাইয়া রাতে তুইলা বাইথন বাইর করে দিব। যেটা বলতেছিলাম, এই কেমন করে দেখেন তো, জামাই আসছে সেই 3টার দিকটা। সেই মানুষ আসার পরে যে ক্যামেরা লাগাইতে এতটা টাইম লাগবে, এখন বাজে প্রায় 9টার কাছাকাছি বাজে, এটা 8:30টার উপরে বাজে। তো সেই আইসা অল্প করে ভাত খাইছে, এ পর্যন্ত কিছু খায়নি। তো আমি তরমুজ কেটে দিয়েছিলাম, খায়নি। তো এখন একটু নাস্তার ব্যবস্থা করি ঘরেই।
অল্প মানে জুস খাইছে তো তোমার জামাই।
জুস খাইছে বলে। আসো, তোমার নুডলসটাও দিই, তাবিয়ার জন্য নুডলস বানাইছি।
না, আমি নুডলস খাবো না।
আসো তাবিয়া, নুডলসটা ওইখানে বসে খাবা, হ্যাঁ ওই যে জায়গায় মোবাইল দেখবার ওই জায়গায় বসে খাবা, হ্যাঁ
তাইলে তোমার মোবাইল।
না মা, আমার মোবাইল না মা, এই নাও, এই যে
ডান কমপ্লিট।
কমপ্লিট।
আশীর্বাদ দেন।
এই নাও নাও, এই যে তাবিয়াকে দিয়ে যাইতাছি একটু নাস্তা।
খুলে দাও আর দাঁত তুমি প্রতিদিন।
ওরে আল্লাহ, নাও খাও, বসে বসে খাও। আমি একটু ফ্যানটা ছেড়ে দিয়ে যাই মায়াটারে। আসো,
ফ্যান তো এদিক আমি
তুমি ওইখানে বসো, বাতাস পাবা, এসি ছাড়া যে। আচ্ছা রান্নাঘরে যাই আগে, রান্নাঘর থেকে নাস্তা নিয়ে আসি।
এক বাইরে বড় দরকার।
আরে ঘরে এই মুহূর্তে মিষ্টি ছাড়া দই ছাড়া কিছু নাই। আপাতত দেই, গরমের ভিতর তো বেশি মিষ্টি আর দই দিলাম না, অল্প দিলাম। ওকে এবারই করো দান। সাকিবের কি জানা ছিল এত সময় লাগবো?
হুম?
এত সময় লাগবো জানা ছিল? আমি জানতাম, কারণ আমি
আমি আজ কোনো কাজই করতে পারলাম না।
সাকিবের বলে ডাক্তার দেখানোর ই ছিল, তো ওর দাঁতে একটু ব্যথা, ওই জন্য এই যে সিগামারা লাগানো হচ্ছে।
দেখো,
তুমি এখানে কথা বলতো সব কিন্তু রেকর্ড হচ্ছে, বুঝছো? কারণ গেম খেলবা রাতে গেলে রেকর্ড হয়ে যাবে।
হ্যাঁ
আমার রুমে তো কোনো কিছু নাই
না আল্লাহ। যাক, অনেক সময় হয়েছে, প্রায় 4টার দিক দিয়ে আসা হয়েছে না? এখন বাজে হইলো প্রায় কত, 9টার কাছাকাছি, 9টা বাজে গেছে হয়তো।
4টা 9টা 9টা
আমি নিচ থেকে আসছি তখন 8:30 বাজে।
ঘুমাচ্ছি।
যাই হোক, এই যে দেখেন আমি চাল ভাজা পাঠাইছিলাম, আমার জামাই খাইতে দিছিলি তান?
হ্যাঁ, কইছিলাম।
কইছিলি খাইতে তো খায় না, ভাইয়ারা দিছিলে তার ভাইয়া খান।
খায় না, খায় না।
ওকে তো কাজ কাম করুক। দেখেন অবস্থা ঘরের, সব দেখাই দেওয়া যেতেছে কেমনে কি।
বুঝছো?
আর তান রে
এবার সুন্দর হচ্ছে? হ্যাঁ, ওকে।
আর
এবারে দেখো লাইভ, এবার লাইভ দিবা, আবার লাইভ
আর তান খালি বুঝতে চাইতেছে, বুঝুক আর না বুঝুক বুঝতে চাইতেছে।
ওকে
তানের ব্রেন এখানে নষ্ট করে লাভ আছে? কর তান কোন ব্রেন নষ্ট করতে চাইতেছিস
কিসের নষ্ট?
তুই? তার চেয়ে ভালো ফোনে ব্রেনটা নষ্ট করগা।
মনে তো করি একটু বাকি জায়গায় করতে পারতাম।
আচ্ছা,
কমপ্লিট।
আমি পাইখানা
গেঞ্জির অবস্থা কি দেখেন, গেঞ্জি কি করে রাখছে।
দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া, তোমার আপু ফোন দিই,
আপু ফোন দিয়ে দেখাইবো না কোন সিসি ক্যামেরা লাগাইছে আর বাপের বাড়িতে। কাজ শেষ, তাবিয়ার খাওয়া শেষ।
দাও দাও দাও।
দাও আপুকে দেখা।
তুমি কি আমি কি না কীভাবে দিব?
হ্যাঁ,
আমি তোমাকে দেখতে পাচ্ছি কিভাবে? ও নো, তোমাকে দেখতে পাচ্ছি। ও নো নো,
এই দেখো ফাইনাল শেষ।
ফাইনাল শেষ।
হ্যাঁ কমপ্লিট। পাঁচটায় পাঁচটায় এই এখনই। ওকে,
আমি কি শুরু করছে?
দেন তাবিয়া কি শুরু করছে দেখেন। তাবিয়া অতদূর না নাইছে এখানে নাচ, তাড়াতাড়ি দেখা যাবে না, ভালোভাবে দেখা যাবে না।
আচ্ছা, রান্নাঘর তোমার বড় রান্নাঘর রয়েছে, এগুলো রান্নাঘর হবে।
আল্লাহ, তাবিয়া তোমাকে আবার দেখা যাচ্ছে,
কেমন করে দেন, কেমন করে।
আবার চলে গেল। তুমি এত ডান্স করো, ডান্স করলে তো চলে যাবে।
এতক্ষণ ছিল বাড়িতে, মনে হচ্ছে বাড়ি ভরাই মানুষ। এখন চলে যাবে গা বউয়ের বাড়িতে, কেউ না।
ওই পাশে আপু সিঁড়ি আছে, এখানে নামা যাবে না। ওই যে লোহা।
আচ্ছা, ওই যে লোহার সিঁড়ি,
হুম।
লোহার সিঁড়ি আছে আশেপাশে। তখন আমি বললাম তোমার বাড়ি ছাড়া লোহা চুরি কই পাইব?
একটু উপরে ওঠা লাগবে, হ্যাঁ? পরে তার লাগে দেখতে হবে। মাথা কেটে রাখছি, মাথার কিছু আছে।
মাথা তার ওই পাশে
লাইন যে সিঁড়িতে বোঝা যাবে।
ও আচ্ছা,
কি
খুলে নিব কেন? ভাইয়া চলে যাচ্ছে যে। চলে যাচ্ছে তো খুলে না।
কালকে আসবা, কালকে আপনি
বড়ই দিয়ে দিতাম কতরি আর কতরি বড়ই ছিল।
হ্যাঁ, বলে লাগবে না অনেক আছে।
সবার তো আমাকে দিয়ে দিছি, তা তোমার খাবার লাগে। কতক্ষণ বের হওয়া যায় না, মনে হয় যে কি গরম।
হ্যাঁ, অনেক ভালো। আমি
ওই উপরে উঠলে দেখা যাবে উপরে।
এই যে ওখানে আর ওখানে ওই যে আলো জ্বলছে, ওই যে আরো ওখানে।
আচ্ছা, টাইম এতদিন হবে না যে
আর ওখানে।
লাইট জ্বলতেছে কে?
3 ঘন্টা আগে
আরে ওই দেখো আরো ওখানে।
শুরু আপনার 10 দিনকার, বিগত 10 দিনকার রেকর্ড পাবেন।
ও, টিভিতেই পাওয়া যাবে।
লাইট লাইট জ্বলতেছে কেন?
লাইট না জ্বললে
অটোমেটিক, সকালে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওই যে ইয়ের পাশে এখন ওটাই পাওয়া যায়, ওটাই পাওয়া যায়। তোমার আমি মিম খালামুনির বাসায় সিসি ক্যামেরার কাছে গেলে অটোমেটিক ছায়া গেলেই লাইট জ্বলে যায়।
ওটা আপনার অটো ডিটেকশন দেওয়া তো।
সেন্সরের, হ্যাঁ
ক্যামেরা দেখে তবে পাগল হয়ে গেছে।
সেন্সরের ই দেওয়া, বুঝছে? হ্যাঁ, উঠলাম, ওই হাসির ঘটনা ঘটছে, সেটা নাই বলি। আচ্ছা যাই হোক, তাবি আর আমি তার উঠে গেছে আগে, প্রচুর পরিমাণ গরম। আর ওই হিজাব পরে থাকি, তানজিলা জিগে আম্মু তোমাদের এখানে কি ই নাই, মানে গরম নাই? তাকে কে রে বাবা, তুমি এই হিজাব পরে কেমন আসো?
ও মাম, জানো মেয়েরা পর্দা করে কিভাবে?
আমি এখন কি করবো বাইরে কিভাবে পর্দা করে গো মা?
সাইকেল নিয়ে লাগে।
ও এমনি পর্দা করে? যাই হোক, পর্দা করে দান
ছেলেরা হলো ছেলেদের মাথায় টুপি থাকা লাগে, ফুল এই যে গিরা ঢাকা লাগে, পায়ের গিরা ঢাকা লাগে।
ক আমার ছেলে দেখছেন হয়তো অনেক বলদ, অনেক আবাল আবাল। ছেলেদের পর্দা চোখে যে বেগানার নারী, তারপরে মানে কোনো বাজে কিছু দেখা যাবে না, তা জানতা নাই, দেখতে গেলাম তুমি অনেক কিছু জানো না। আল্লাহ গো, ঠান্ডা হয়েছে এখন, বরাবর কথা কম। তো আমাদের কিছু জিনিস হলো মানুষজন থাকলে অটোমেটিক নামাইতে হয়, বাটি দুটো থাক, বাটিগুলো থাক। এই যে একটা বাটিতে ভাঙা ফেলছে মা, এটা খুব আফসোস হয়, এটা মার প্লেট।
এগুলো একটু গুছাই রাখলাম আজকে। এত লাগে না, আবার প্রয়োজন হলে ব্যবহার করা যায়, বুঝছেন? পুরা যত থালা বাড়ি থাকে না, কি হয় জানেন, নোংরা হয়ে যায়। এটা আমার শাশুড়ি মার আগে মার জিনিস মার ছিল, উপরে একটা জিনিস থাকলে গুছাই গেছে নিয়ে যেত সুন্দর হয়। এখন আর কেটা নেবে, এটাও ধুইতে হইব। সব জিনিস দেখছেন, এখানে ধোয়া জিনিস রাখা হয়েছে, তারপরে ময়লা হয়ে গেছে, মানে এত ময়লা হয়, প্রচুর ময়লা হয়। এটা নিয়ে রেখে আসি আগে। রহমত মঙ্গল নেন। সুকেশটাও পরিষ্কার করবো, এই সালমান আমার পরিষ্কার করে দিয়ে গেছে। ধুইলাম। এখন এটা নিয়ে দেখি কত শক্ত, মেলা মানে চায় না বাটি। বাটি বাটি আছে, মুখা কই কে জানে, মুখাটি আছে, এই মুখা আছে, বাটি কই কে জানে, জানি এটা রাখলাম লাগতে পারে। একটা বাটি, একটা বাটি, এগুলো সব গুছাবো। এই বাটিটা যখন কিনি, এটা বেগুনি কালার থাকে, ইটা এটা শীতটা বেগুনি কালার থাকে, কিন্তু মাঝতে মাঝতে এমন হয়ে যায়, সাদা হয়ে যায়।
এত গুছাই গাছে রাখা যায়? ভালো লাগে না আমার, আর বিরক্ত লাগে। আমার তো মনে হয় যে মা যাওয়ার পর মনে হয় কোনো কিছুর প্রতি মায়া নেই, মানে সব বাইরে বাইরে বাইরে। কোনো দুনিয়াদারি একদম মিথ্যা। দুনিয়াতে যতক্ষণ আসো ওটাই সত্য। এটা আরেকটা বাটি হয়ে গেছে। কালকে জামাই আসছিল, দই মই দিছি। এটা হলো পাপিয়ার বাটি। থাক, মুখ যদি লাগে, এই জিনিসটাও লাগে। আমি গুছাইতেছি না একদিক দিয়ে, আরেক দিক দিয়ে দেখবেন নোংরা অসচেতন হয়ে যাবে। কারণ এটারে ও ওই যে মুখ আইসক্রিম বানাই দিই তাবিয়া, চারটা দিয়া। তাবিয়া দেখবেন খুশি আর খুশি হইয়া যাইব। চারজনে চারটা খাবেন আইসক্রিম। এটা ই দিয়া রেখেছি, এই যে কলসের মুখ। পাটিতে দিলাম। ওকে, তো আগে আরেকটু গুছাই গুছাই নিই, তারপর আপনাদের সাথে আবার কথা বলতেছি। তো এই যে তাবিয়া হলো যাওয়ার সময় একটু সাকিবরে বিনোদন দিছে, ব্যাপক বিনোদন।
তেলের ভিতর তেল ভালো বাড়ি দেই।
বাড়িতে যা টাঙ্কির তেল ভরো। দেখেন গাছের আম ছিঁড়ে নিয়ে আসছে তাবিয়া। এখন এই গাছের আম দিয়ে
এটা হলো আমার টিকলি।
কি তোমার?
টিকলি।
তিকলি বলে তাবিয়ার, এটা বলে তিকলি। তো আমাদের গাছের আম এই প্রথম আমরা ছিঁড়লাম, এর আগে আম কখনো ছিঁড়ি নাই। আর আম পড়ে গেছে একদম, আপনি গাছের গোড়া দেখলে বুঝতে পারবেন প্রচুর আম পড়ছে। তো চলেন আজকে এই আমটা দিয়ে কি করা যায় দেখি।
আম কিন্তু।